জমি দখলকে কেন্দ্র করে হাতাহাতি ঘটনা আঠাশে জুলাই ঝালদা থানার তুলিন গ্রামের ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে যোগেশ্বর মাতর অভিযোগ তুলিন গ্রামে ইউনাইটেড ক্লাব মাঠ নামে পরিচিত জমিটি শতাধিক বছর ধরে আশপাশের স্কুল ও যুব সমাজের খেলাধুলার মাঠ হিসাবে ব্যবহার হয়ে আসছে একসময় জমিটি সরকারি খাস জমি হিসাবে রেকর্ড ছিল শেখ সুলেমান সেই জমিটি আয়ত্তি করে জমিটি ক্রয় করে নিজ নামে রেকর্ড করিয়ে নেয় সেই জমি দখল করতে এদিন বেশ কয়েকজন অপরিচিত দুষ্কৃতি নিয়ে আসেন তৃণমূল নেতা শেখ সুলেমান জমিটি দখল করতে শুরু করেন আমির প্রতিবাদ করলে আমাকে পিস্তল উঁচিয়ে ভয় দেখায় এমন খবর পেয়ে এলাকার মানুষ ছুটে আসেন শুরু হয় আন্দোলন রাঁচি পুরুলিয়া সড়ক অবরোধের রূপ নেয় অবশেষে পুলিশ এসে ছত্রভঙ্গন করলে অবরোধ সরে যায় জমি খড়ার কাজ বন্ধ করা হয় এদিন শেখ সুলেমান বলেন জমিটি রায়তি তুলিন মৌজার অবস্থিত এই জমিটি তিনটি প্লটে মোট দেড় একর জমি কিনে রেকর্ড ও করিয়েছি তবে যতবারই জমি মাফ করতে আসি ততবারই এই যোগেশ্বর মাহাতো কোনো বৈধ কাগজপত্র ছাড়াই কিছু মাতব্যকে নিয়ে এসে বাধা দেন এ বিষয়ে আমি ঝালদা থানা থানাসহ এসডিপিওকে জানিয়েছি অকৃতকর ঘটনা এড়াতে বসানো হয়েছে পুলিশ পিকেটিং ঘটনা আমাদের এই মাঠটা আমাদের এক বছর একশো বছরের পুরানো ইউনাইটেড গ্রাউন্ড বুঝলেন তো তারপরে এই মাঠটা হঠাৎ আমরা দেখি শেখ সুলেমান নিজের নামে রেকর্ড মানে তুলে নিয়ে একটা ঝামেলা সৃষ্টি করে এবং ধখল করার চেষ্টা চালায় পুরো প্রচেষ্টা করে এবং আসে নিয়ে আগ্নেয়াস্ত্র নিয়ে মারপিট দাঙ্গা ফাঁসা করে আমাদের সাথে আমাকে মারপিটও করে তাতে পুলিশ ওর হয়ে আমাকেই আটক করে আর দখল করার চেষ্টা করে তারপর পাবলিক রোড জ্যাম করে রোড জ্যাম করার পরে আমাকে ছেড়ে দেয় ছেড়ে দেওয়ার পরে ওদের কাজ যা ডিমার্কেশন করছিলো সব বন্ধ করে ওরা পুলিশ দিয়ে বন্ধ করানো হয় এটাই এখন পর্যন্ত ঘটনা কিন্তু মাঠটা আমাদের একশো বছরের পুরানো মাঠ পূর্বে এটা ভেস ছিল এটা সত্তর দশক পর্যন্ত ভেস্ট আছে এটা কলকাতায় ডাইভার্স করে নিয়ে ওরা নিজের নামে করে এই বিক্রি বাটা এরকম দেখেছি কেউ আজ পর্যন্ত এথা আসে না শেখ সুলে মানে এসে দাদাগিরি করেছে এটাই আমাদের এখন পর্যন্ত কি চাইছেন এখন আপনারা আমরা চাইছি মাঠ আমরা ছাড়বো না ঘটনা বলতে গেলে এই যে ইউনাইটেড মাঠটা যেটা অনেক পুরানো মানে আমরা যখন ছোট ছিলাম তার আগে থেকে এখানে ফুটবল খেলা নানা রকমের খেলা যত রকমের খেলা আছে আমাদের সব খেলাই হয় তো আমরা হঠাৎ শুনতে পেলাম এরকম একজন কেউ হয়তো কিনেছে না কিনেছে ওটা আমাদের এখনও পর্যন্ত জানা নেই তো তারা সেই জমি দখল করতে এসেছিলো তো পুরা গ্রামবাসীরা উঠে যায় এবং আমরাও খবর পেয়ে নিয়ে আমিও সেখানে স্পটে যাই দেখি ওইখানে আমাদের ওই যোগেশ্বর মাহাতোকে ধাক্কা ধাক্কি করে নিয়ে মাটিতে ফেলে নিয়ে মারপিট শুরু করে এবং তারা বলে বলতেছিল যে কোনো উপায় আজকে আমরা এই জমি দখল করে নিয়েই যাব তো আমাদের তুলিন অঞ্চলের পক্ষ থেকে এবং মানুমসনা অঞ্চলের কিছু লোক এসে নিয়ে তার প্রতিরোধ করেছে এবং সবাই একমত হয়ে নিয়ে যাতে এই মাঠ যেমন আমরা দখলদারি করতে দেবো না অযথা সেই জন্য সবাই একসাথে প্রতিরোধ করছে এবং করবে করবে দেখেন ঘটনা বলতে আমার নিজস্ব কিনা জমি এটা প্রায় দু দু বছর আগে নেওয়া সেই জমিতে আমরা যখনই মাপ করতে যাই আমার যখনই মাফ করতে যাই তখন যোগ্যেশ্বর বলে একজন আছে আর ওনার সাথে কিছু কিছু দুষ্কৃত যারা প্রত্যেকবার বাধা দেয় এবং আমাদের লক্ষ্যে মারার হুমকি প্রত্যেকবার লাঠি গোজালি তলবার দিয়ে অ্যাটাক করার চেষ্টা করে ব্যাপারটা আছে আমরা যখন বিষয়টা বলার চেষ্টা করি এগুলো তুমি কেনা করছো তো বলে না এটা আমরা আমরা অনেক দিন ধরে দখল করে আছি বা ছাড়বো না তো সেইভাবে আমরা কয়েকদিন আগে মাপার যখন আমাদের ঘুরে আবার মাফ করার ডেট হলো আমি আইসি সাহেবকে আমাদের ঝালদার আইসি সাহেবকে এবং এসডিপিও আমাদের আবার বিডিও অফিসে বিএলআর অফিসে সব জায়গায় আমি চিঠি করেছিলাম যে উনি বারবার আমরাকে চমক দেয় ওখানে যেতে গেলে মারার হুমকি দেয় এই কারণে আমি একটা চিঠি করে নিই আজকে আঠাশ তারিখে মাফার ডেট ছিল আমার জমিটার সেই মাফার ডেটের সময় আবার যাই আমরা যাওয়ার পর দেখি যে সেখানে সঙ্গে সঙ্গে তারা তিরিশ থেকে চল্লিশ জন হাতে হাতে কিছু মনে অস্ত্র ছিল বাকি ঠেঙা ছিল ছোটো ছোটো ঠেঙা সাবল তাবল ছিল ওই নিয়ে আমাদেরকে অ্যাটাক করার চেষ্টা করে যে তোমরা এখানে মাপা করতে পারবে না যখনই আমরা আবার বলার চেষ্টা করি যে তোমার এখানে আছে কি কিছু একটা তো তো ব্যাপার নয় এটা আমার নিজস্ব খোলে যাবে আমার রেকর্ড ঢুকতে জমি বটে আমি তো মাফ করব তখন উনি এবং ওনাদের যে যারা সাথে ছিল তারা সবাই আমাদের ছেলে বই যারা খিতাব মাফ ফিরেছিলো তাদেরকে অ্যাট্যাক করার চেষ্টা করেছিল যাইভাবে ওখানে পুলিশ প্রশাসন পৌঁছেছিল পৌঁছে নিয়ে তারা অনেকটা কন্ট্রোলে নিয়েছে এবং আমরা সেখান থেকে আবার ব্যাক করে এসেছি বিষয়টা হচ্ছে দেখুন আমাদের আইনের উপরে ভরসা আছে ভারতীয় সংবিধান হিসাবে আমরা ভারতবর্ষে যে কোনো জায়গায় কাজের ক্ষেত্রে জমি কিনতেই পারি কিন্তু সেখানে কে যদি জবর দখল করে আমি রাখবো আমরা না জমি তো সেটা কিন্তু অনিশ্চিত হোক আমি আমার সংবিধানের উপরে আমাদের আইনের উপরে প্রশাসনের উপরে আমার ভরসা আছে আমার নিজস্ব জমি আমি নিশ্চয়ই রক্ষাবো সেটা